আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো তাবি তাবি চেনের টেস্টনেট ভার্সন টু এসেছে, এটা হচ্ছে কার্নিভাল। তো আপনারা যারা এখনও Tabi testnet version two complete করেননি, এই ভিডিওটি দেখে কমপ্লিট করে নেবেন। তো অবশ্যই আপনারা যে ওয়ালেট দিয়ে, অর্থাৎ মেটামাস্ক ওয়ালেট দিয়ে টেস্টনেট তাবির টেস্টনেট ভার্সন ওয়ান এবং আগের পূর্ববর্তী যে কাজগুলি করেছেন সেই ওয়ালেটটি দিয়েই আপনারা টেস্টনেট ভার্সন টুটি কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো আমি আমার এখানে এই যে দেখুন কানেক্ট ওয়ালেট অপশন আছে, আমরা সর্বপ্রথম আমাদের মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করে নিব, যেটা দিয়ে আমরা এর আগে পূর্ববর্তী তাবি চেনের কাজগুলি করে নিয়েছি। তো আমি অ্যাপ্রুভে ক্লিক করে দিলাম। দেন এখানে তাবি চেনের নেটওয়ার্ক টেস্টনেট নেটওয়ার্কটি অ্যাড হয়ে যাবে, এই যে দেখুন। তো আমরা জাস্ট সুইচ নেটওয়ার্ক করে দিব অ্যাপ্রুভ করে, এবং লাস্টলি এখানে সাইন ইন মেসেজ চাবে, তো আমরা এটা কনফার্ম করে দিব। তো দেখুন আমরা এখানে কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছি। এখানে দেখুন আমাদেরকে টিকিট কালেক্ট করতে হবে, টিকিট এখানে এক্স জিরো দেখাচ্ছে। তা আমরা সর্বপ্রথম গেট তাবিতে ক্লিক করে দিব, তাহলে আমাদের মেটামাস্ক ওয়ালেটে একটা রিকোয়েস্ট আসবে, আমরা এটা কনফার্ম করে দিব। তো এখানে দেখুন যে জিরো পয়েন্ট ফাইভ তাবি, অর্থাৎ হাফ তাবি আমাদেরকে পাঠাবে ফাউসেট হিসেবে, এবং দেখুন এখানে রিমেনিং আর এতটুকু আছে। তো আপনারা চট জলদি ভিডিওটা দেখে দ্রুত করে নেবেন, ঠিক আছে? কেননা এই ফাউসেটটি শেষ হয়ে গেলে পরবর্তীতে আপনারা কিন্তু ক্লেম করতে পারবেন না। অর্থাৎ এই পরিমাণ, অর্থাৎ এখানে দেখুন তিন লক্ষ, তো তিন লক্ষ তাবি আছে টেস্ট টোকেন হিসেবে। এটা ক্লেম হয়ে গেলে আর নতুন করে কেউ এই তাবি চেনের ভার্সন টু এর টেস্ট নেটটিতে পার্টিসিপেট করতে পারবে না। তো আমরা এখন দেখে নিব আমাদের ওয়ালেটে এই যে দেখুন হাফ তাবি চলে এসেছে। তো আমরা এখন নিচে চলে আসবো এবং এখানে দেখুন ফাউসেট যে প্রথম যে টাস্কটি আছে আমরা এটাতে ক্লিক করে দিব। দিয়ে আমরা অলরেডি কিন্তু এখানে ফাউসেট কালেক্ট করে নিয়েছি, তো আমরা ভেরিফাই ক্লিক করে দিব। তো দেখুন আমাদের এটা কিন্তু কমপ্লিট দেখাচ্ছে, আমরা এটা ওকে করে দিব। আমাদের একটা টিকিট কালেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা দুই নাম্বার টাস্কটি করব। আমরা দুই নাম্বারটিতে ক্লিক করে দিব। এইখানে দেখুন যে নিনজা এক্সে আমাদেরকে তিনটা সোয়াপ করতে হবে যে কোনো টোকেনে, দেন আমাদেরকে এখানে লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো আমরা গোতে ক্লিক করে দিব। তাহলে এখানে এই যে নিনজা সোয়াপ ডট আইও এই প্ল্যাটফর্মটি ওপেন হবে। আমাদেরকে সর্বপ্রথম গেট স্টার্টে ক্লিক করতে হবে। দেন আমরা এখানে আমাদের মেটামাস্ক ওয়ালেটটি কানেক্ট করে নিব। তো আমাদের মেটামাস্ক ওয়ালেট অলরেডি কানেক্ট হয়ে গিয়েছে এবং দেখুন আমাদের এখানে ফান্ড শো করতেছে। তো আমরা এইখানে সোয়াপ করব ইউএসডিটিতে, ঠিক আছে? তো যেহেতু আমাদের হাফ তাবি আছে, তো অবশ্যই আমাদেরকে খুবই লো পরিমাণ সোয়াপ করতে হবে। এখানে আমি এখানে zero point zero zero two তো এই পরিমাণ সোয়াপ করে নেব তাবি হচ্ছে ইউএসডিটিতে। তো এখানে দেখুন ফেচিং বেস্ট প্রাইস সার্চ করতেছে, তো আমরা কনফার্ম সোয়াপে ক্লিক করে দিব। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, এটা আমরা কনফার্ম করে দিব।
তো আমাদের একটা সোয়াপ কিন্তু হয়ে গেল। আমরা again zero point zero zero three. তো অনেক সময় এখানে সোয়াপ আপনার নাও হতে পারে, তো আপনারা চেষ্টা করবেন এইখানে অ্যামাউন্টটা বাড়াই দিয়ে, ঠিক আছে। দেখুন আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে প্রথমটি। আমরা দ্বিতীয়টির জন্য কনফার্ম সোয়াপ, দেন আমরা মেটামাস্কে কনফার্ম করে দিব এবং লাস্টলি আমরা zero point zero zero three আরেকটা সোয়াপ করে নিব, সোয়াপ। তো কনফার্ম সোয়াপে ক্লিক করে দিব। তো দেখুন এই সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমাদের দুই নম্বর সোয়াপটি কিন্তু ফেল হয়ে গিয়েছিল। তো আমরা আরও একটি সোয়াপ করতেই হবে আমাদেরকে। আমি এখানে সোয়াপে ক্লিক করে দিলাম, কনফার্ম সোয়াপ, কনফার্ম। দেখি এবার কমপ্লিট হয় কিনা আসলে। তো আমাদের তিনটি সোয়াপই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এটা কেটে দিচ্ছি, দিয়ে দিয়ে এইখানে আমরা হচ্ছে পুলে চলে আসবো। দেখুন এখানে এক্সপ্লোর আছে, তো আমরা পুলে আসবো। আসার পরে এখানে দেখুন যে পজিশন ভার্সন থ্রিতেই আমরা করব। তো আমরা নিউ পজিশনে ক্লিক করে দিব। এখানে tabi সিলেক্ট থাকবে, আমরা নেক্সট এই পাশে আমরা পেয়ার সিলেক্ট করে নেব ইউএসডিটির, এবং এইখানে আমরা ওয়ান পার্সেন্ট এটা করে দিব। দেওয়ার পরে এখানে দেখুন যে ফুল রেঞ্জ দেখাচ্ছে, আমরা ফুল রেঞ্জে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা এখানে এই যে ইউএসডিটি ম্যাক্স সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আপনারা এখানে খুব কম পরিমাণ tabi, অর্থাৎ আপনারা, তো আমি এখানে এটা অ্যাপ্রুভ করে দিচ্ছি। ম্যাক্সে সিলেক্ট করে দেওয়ার পরে অবশ্যই ইউএসডিটিতে ম্যাক্স করবেন, তাবিতে ম্যাক্স করবেন না, ঠিক আছে। অটোমেটিক ইউএসডিটিতে ম্যাক্স করলে এখানে tabi নিয়ে নেবে। তো আমরা নেক্সট করে দিচ্ছি, অ্যাপ্রুভ। তো এইটা অ্যাপ্রুভ হয়ে গেলে আমাদেরকে এখন প্রিভিউ করতে হবে। তো আমরা এখানে অ্যাডে ক্লিক করে দিই, প্রথমে দেখি নেয় কিনা। তো আমরা কনফার্ম করে দিব ট্রানজেকশনটি, দেখি। তো দেখুন আমাদের ট্রানজেকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমাদের লিকুইডিটি প্রোভাইড হয়ে গিয়েছে। আমি এটা ক্লোজ করে দিচ্ছি, তাহলে এখানে শো করবে, দেখুন আমাদের এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা মেইন তাবির ক্যাম্পেইন পেজে চলে আসবো এবং এখানে আসে আমরা ভেরিফাই ক্লিক করব। তো ভেরিফাই হয়ে গিয়েছে, আমরা এখন এটা মিন্ট করে নেব একটা এনএফটি নিনজা এক্স। তো মিন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এটা কনফার্ম করে দিব। তো এই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেলে আমরা এই যে ক্লেমে ক্লিক করে দিব। তো দেখুন আমাদের দুইটি টিকিট কালেক্ট হয়ে গিয়েছে, এখন তিন নাম্বার। তো আমরা এটাতে ক্লিক করে দিব। তো এইখানে হচ্ছে যে প্লে the dragon game, ঠিক আছে। তো ডেমোতে আমাদেরকে এখানে প্লে করতে হবে। তো আমরা জাস্ট গোতে ক্লিক করে দিব।
এবং এখানে আসে আমরা প্লেতে ক্লিক করে দিব। দেন এখানে আমরা কানেক্ট করে নিব আমাদের মেটামাস্ক ওয়ালেট অবশ্যই। দেন আমরা সাইন ইন করে নিব। তো এখন আমাদের কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। এখানে মিন্ট দেখাচ্ছে, তো আমাদেরকে বলে দিয়েছে ট্রাই ডেমোতে আমাদেরকে কাজটা করতে হবে। তো আমরা ডেমোতে ক্লিক করে দিব। তো এখানে দেখুন গেমটি লোড হচ্ছে। তো গেমটি লোডিং কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা ট্যাপ টু স্টার্টে ক্লিক করে দিব, তাহলে এখানে লোডিং নেবে এবং আমরা অ্যাগেইন ডেমোতে ক্লিক করে দিব। তো দেখুন এখানে গেমটি ওপেন হয়ে গিয়েছে। আমরা জাস্ট এটা আমাদের প্লেয়ার, তো এখানে আসে আমরা এখানে ক্লিক করব। তো আমরা অ্যাগেইন হোমে চলে আসব এবং আরও একবার ডেমোতে ক্লিক করে আমরা গেমটা প্লে করে নেব জাস্ট, ঠিক আছে। তো এইভাবে আপনারা মাউস ধরে রেখে আপনারা কাজ করতে পারবেন। দেখুন আমি এই যে, তো এখন আমরা ক্যাম্পেইন পেজে চলে আসবো তাবির, এবং এখানে আমরা ভেরিফাই ক্লিক করে দিব। তো এটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা মিন্টে ক্লিক করব, তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এটা কনফার্ম করে দিব। তো মিন্টিং আমাদের কমপ্লিট, আমরা ক্লেমে ক্লিক করে দিব। তো আমাদের এক দুই তিন এটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা চার নাম্বারটা এখন দেখব। আমি ক্লিক করে দিলাম এবং এখানে হচ্ছে please link your wallet, just আমাদেরকে ওয়ালেট লিঙ্ক করতে হবে। তো আমরা গোতে ক্লিক করে দিব এবং এখানে নতুন একটি ওয়েবসাইট ওপেন হবে বন্ধুরা। তো আমরা প্রথমে এখানে কানেক্ট ওয়ালেট অপশন আছে, আমরা আমাদের ওয়ালেট কানেক্ট করে নিব। তো ওয়ালেট কানেক্ট হয়ে গেলে এখানে সাইন ইন করে নিতে হবে আমাদেরকে, সাইন ইন মেসেজ দিয়ে কনফার্ম। তো আমাদের কানেক্ট হয়ে গিয়েছে। আমরা জাস্ট এখানে এই যে টেস্টনেট ভার্সন টু, আমরা এটাতে ক্লিক করে দিব, দেন আমরা এখানে কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের এটা সাকসেসফুলি হয়ে গিয়েছে। আমরা অ্যাগেইন ক্যাম্পেইন পেজে আসবো এবং এখানে ভেরিফাই ক্লিক করে দিব। তো এটা টাস্ক আমাদের কমপ্লিট। আমরা এখানে মিন্ট করে নিব এই এনএফটিটা এবং এখানে আমরা কনফার্ম করে দিব। তো মিন্টিং হয়ে গেলে আমরা জাস্ট এখানে ক্লেম করে দিব, মিন্টিং কমপ্লিট, আমরা ক্লেমে ক্লিক করে দিলাম। এখন আমাদেরকে এখানে tabizoo যে একটা আপনার হচ্ছে টেলিগ্রাম বট আছে, আপনারা এটা মাইন্ড করেন কিনা আমি জানি না, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম, কয়েকজন ফ্রেন্ড এটা মাইন্ড করতেছে। তো আমরা জাস্ট এটাতে ক্লিক করে দিব। তো এখানে দেখুন যে enter the tabizoo mini app, ঠিক আছে, tabizoo মিনি অ্যাপে প্রবেশ করতে হবে। Submit your E V M wallet address in tabizoo airdrop page এবং রিচ লেভেল থ্রি, অর্থাৎ লেভেল থ্রি রিচ করতে হবে। তো আমরা গোতে ক্লিক করে দিব।
এবং এইখানে আমরা হচ্ছে আমাদের টেলিগ্রামটি ওপেন করে নিব। তো ওপেন করে নিয়ে আপনারা এখানে টেলিগ্রামে সার্চ করবেন টি এ tabizoo জেড ডব্লিউ, ঠিক আছে। তো এই যে দেখুন tabizoo আছে, এটাতে আমরা ক্লিক করে দিব। তো আমরা এখানে স্টার্টে ক্লিক করে দিব, দেন ওকেতে ক্লিক করে দিব। তাহলে কিন্তু এই যে tabizoo অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব, নেক্সট, নেক্সট। তো এখানে আমাদেরকে প্রথমে দুইটি এখানে কমপ্লিট করতে হবে, জয়েন our Telegram channel, ঠিক আছে। তো আমরা গোতে ক্লিক করে দিই, যে আমরা এইখানে এটা তো অলরেডি আমরা জয়েন হয়ে আছি। তো আমি তাবিজুতে চলে আসবো, এখানে আমি চেকে ক্লিক করে দিব। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। দুই নাম্বারটাতে আমাদেরকে টুইটার অর্থাৎ এক্সে ফলো করতে হবে। তো আমরা গোতে ক্লিক করে দিব এবং আমরা ফলো করে দিব, দিয়ে আমরা এখানে চেকে ক্লিক করব। তো দুইটা স্টেপে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। নেক্সট স্টেপ, তো আমরা প্লে নাওতে ক্লিক করে দিব। তো এটা আমরা প্রথমে ক্লিক করে নেই। তো আমাদেরকে দেখুন ঘন্টায় আমাদের মাইনিং হবে দুশোটি করে, অর্থাৎ কয়েন। তো এখানে ডেইলি চেকিং অপশন আছে, আমরা ডেইলি চেক করে নেব। এখানে দেখুন যে tabi testnet ভার্সন টুতে আমরা ক্লিক করে দিব, গোতে ক্লিক করে দিব, তাহলে এটা ওপেন হয়ে যাবে। হুম দেন আমরা এখানে তাহলে আছি, আমরা তাবিজুতে আসবো এবং এখন আমরা ভেরিফাই ক্লিক করে দিব। তো আমাদের ভেরিফাইটি ফেল দেখাচ্ছে। তো আমাদেরকে এখানে যেটা করতে হবে, আমরা আমাদের ওয়ালেটে চলে আসবো এবং আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিব এবং আমাদের যে টেলিগ্রাম অ্যাপসটি আছে tabizoo, তো এইখানে আমরা দেখুন যে এখানে এয়ারড্রপ সেকশন আছে, আমরা এয়ারড্রপ সেকশনে ক্লিক করে দিব। দেন এখানে এয়ারড্রপ অ্যাড্রেস, অ্যাড্রেসে ক্লিক করে আমরা এখানে আমাদের মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিব, দিয়ে আমরা কনফার্মে ক্লিক করে দিব। তো দেখুন আমাদের মেটামাস্ক ওয়ালেটটি এখানে বাইন্ড হয়ে গিয়েছে। আপনারা চাইলে আপনাদের টেলিগ্রামের যে টেলিগ্রাম ওয়ালেটটি আছে টন ওয়ালেট, আপনারা চাইলে অ্যাড করে দিতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। তো আমাদের কাজ মূলত এখন শেষ। আমরা এখন যদি আমরা দেখি এখানে আসে ভেরিফাইয়ের জন্য চেষ্টা করি, তো ভেরিফিকেশন ফেল দেখাচ্ছে। তার কারণ হচ্ছে কি আমাদেরকে লেভেল থ্রি এই যে এটা রিচ করতে হবে। তো আমাদেরকে লেভেল থ্রি রিচ হয়ে গেলেই আমরা এখানে এসে ভেরিফাই ক্লিক করলেই ভেরিফাই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, সিম্পল ব্যাপার। তো আপনারা অবশ্যই এখানে নিয়মিত কয়েকদিন এই যে tabizoo যে অ্যাপসটি আছে এখানে আপনারা নিয়মিত কয়েকদিন প্রবেশ করবেন এবং আপনাদের লেভেল এখানে অন দেখাচ্ছে। তো আমরা যদি আপগ্রেডে চলে আসি, তো এখানে দেখুন যে লেভেল টু আপগ্রেড করতে হলে আমাদেরকে চারশো টোকেন লাগবে। তো আমরা আপগ্রেডে ক্লিক করে দিই, আমরা আবার আপগ্রেড করি। তো আমাদের কাছে এখানে আমরা আরেকবার দেখে নিই রিকোয়ারমেন্টটা আসলে।
লেভেল থ্রি পর্যন্ত রিচ করতে হবে। তো আমরা অলরেডি সম্ভবত লেভেল থ্রি রিচ করে ফেলেছি। হ্যাঁ, আমি লেভেল ফোরও নিয়ে নিলাম, দেখি এখন আসলে ভেরিফাই হয় কিনা। দেখুন ভেরিফাই হয়ে গিয়েছে। তো আমরা জাস্ট এটা ওকে করে দিব, তাহলে কিন্তু আমাদের এখানে দেখুন পাঁচটি টিকিট ক্লেম হয়ে গিয়েছে। আমরা এখন ছয় নম্বর টাস্কটিতে যাব। এই দেখুন এডিশনাল রিওয়ার্ড। তো এইখানে হচ্ছে যে মুন্ডুস যে গেমটি আছে, গেম ইঞ্জিন মিশন সিক্স, তো এইখানে আমাদেরকে কাজ করতে হবে। আসলে এইখানে আমরা মুন্ডুস কিন্তু অলরেডি খেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে তো মুন্ডুস আমরা অলরেডি খেলে নিয়েছি, তারপরেও এইখানে কিন্তু ভেরিফাই ক্লিক করলে ভেরিফাই ফেল দেখাচ্ছে। তো হয়তো নেক্সট আপডেট আসলে বা নতুন কোনো টাস্ক আসলে এই এডিশনাল রিওয়ার্ডটিও আমরা পেয়ে যাব। তো অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন, আর তার সাথে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিকে ফলো করবেন। আর tabi testnet ভার্সন টু কার্নিভালের নতুন কোনো টাস্ক বা আপডেট আসলে আমি অবশ্যই সেটা ভিডিওতে নিয়ে আসবো, এই জন্য সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।